খালা, এ খালা, ওই আমার বোনের না জন্মদিন, আমার যাইতে কইছে, আমার দাওয়াত দিছে, ফোন দিছে।
কেসে? কোন বইনের জন্মদিন আবার তোর?
আমার যাইতে হইব, তাড়াতাড়ি লন, আমার যাইতে হইব, আমার কাম শেষ, আমি যাবো গা।
কথা জানি কইস না, তোর কাজ শেষ হয়নি এখন রান্না।
আর যে কমলাটা লয়ে গেলাম।
তোর পাকের ঘরে রান্না শেষ হয়নি, তুই বইনের জন্মদিন কি করতে করতে প্রতিদিন
আমার দাওয়াত দিছে রে বাপা।
প্রতিদিন হয় একটা না একটা সুতা দেখে। কালকা কইলো দি প্রথম বছরে ঘুরতে যাইবো, আজকে আবার কি, আজকে কি বইনের জন্মদিন? কিন্তু তুই প্রতিদিন একটা কথা কস কি জন্য?
না খালা, আমার যাইতে হইব, আমার জরুরি যাইতে হইব।
না, তুই একটা না একটা অজুহাত দেখা।
খালা, আমার যাইতে হইব, না গেলে আবার মন খারাপ করবো এরা।
হ, তোমার জন্য মন খারাপ করতেছে তোমার বইনে, মন খারাপ করতেছে।
নাহলে কেক কাটবো না বলে কয়ে দিল।
কোন বইনের জন্মদিন আবার?
বড় বোনের জন্মদিন।
তোমার কয় বোন তোমরা?
আমরা তিন বোন।
তিন বোন। তো তিন নখ ফুটিস না তো।
বোন আমার তাড়াতাড়ি যেতে হইব বোন।
না, আমি ছুটি দিতে পারবো না এখন, 10টা বাজিলে ছুটি।
কি অবস্থা, আপনি এমন কথা কইতেছেন কি লিগা?
না, 10টা না বাজলে ছুটি দেবো।
না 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 না, আমি আমার যাইতে হইব, ওই যে আমি সবকিছু ব্যাগ ট্যাগ নিয়ে আইছি, আমার যাইতে হইব।
কো তোর ব্যাগ?
ব্যাগ আনি নাই।
হ্যাঁ।
আমার যাইতে হইব আপা, আমার যাইতে হইব, আমার দাওয়াত দিচ্ছে।
আচ্ছা শোন, তুই একজনের বাসায় কাজ করস, তোর আবার বইনের জন্মদিন কি যাইতে হবে জন্মদিন পালন করতে?
আপা আপনি বুঝবেন না এটা, আপনি বুড়া টুড়া মানুষ, আপনি এটা বুঝবেন না।
হ্যাঁ,
আমার এখন যাইতেই হবে, ইমার্জেন্সি, আমি যাইতেই হইব আমার।
মানে কি জন্মদিন হবো? কি জন্মদিন?
কেক কাটবো আর বিরিয়ানি রানবো।
কেক কাটবে? ও কেক কাটবার বিধান আমার বাড়িতে রান্নাটা কি করবো? হুম, আমি করবো মানে তোদের রাখছি বেতন।
আপনি করে লাইন, সমস্যা নেই। আপনার পোলাও তো ঘুমাইছে।
পোলা ঘুমাসতে কি যেটা তুই যাবি মানে?
আমি করবো না খালা, আমার আমি যাইতেই হইব খালা, আপনি বোঝার চেষ্টা করেন খালা, আমার আমি যাইতেই হইব।
কে ফোন দিছে তো? দুলা ভাই দিছে না বইনে দিছে?
মোর বইনা দিছে।
বইনের আজকে জন্মদিন।
ও খালা, আমি যাই গে, হ্যাঁ।
না, আমি ছুটি দেবো না, টাইম ছাড়া যেতাম।
খালা যাইতে দেন খালা।
তুই প্রতিদিন অজুহাত দেখাস, এ আজকে জন্মদিন, কালকা এটা, কালকা বইনের বিয়ে, কালকা দুলা ভাই জন্মদিন, পরশু দিন এটা, তোমার একটা না একটা প্রতিদিন আসেই। তুমি কয়দিন আগে বলে তোমার দুলা ভাইয়ের জন্মদিন, তোমার বোনেরা কি প্রতিদিনই জন্মদিন করে গো? এদিকে আয়, এই শোন, এদিকে আয়, এদিকে আয়।
খালা যাই গে খালা।
আচ্ছা, তোমার বোনেরা কি প্রতিদিনই জন্মদিন করে?
হ্যাঁ হ্যাঁ।
হুম, কি খায় এত? তো কি খায়?
খালা আমার যাইতে দেন, ইমার্জেন্সি ফোন আইছে।
ফোন আসলে তো কি হয়েছে? তোমার জন্মদিনে তুই প্রতিদিনই যেতে হবে না?
খালা আমার যাইতে দেন, আপনি এমন শুরু করছেন কি লিগি?
আচ্ছা, তোর মাথা ঠিক আছে? তুই একবার আমার খালা কস, একবার আপা কস, এটা কেমন ধরনের কথা? হ্যাঁ,
খালা আমার যাইতে দেন আপা, আমার যাইতে দেন বাবা। খালু খালু আমার যাইতে দেন।
ও জন্মদিন আসলাম, যাহাতে যাবি তা আমার ঘরটা মুছে দে, চালু করে, এই ভালো করে মুছ, এই এমনি না, এমনি না, এমনি না, দেখ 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 দেখ, সুন্দর করে সুন্দর করে দেখছো মশা লাগতেছে আমার বাবু রে, মশাটা মশা, ইহি, কতগুলো মশা লাগছে। সুন্দর করে মুছ, সুন্দর করে মুছ, ওদিকে ওলা পোষ, ওদিকে কোনা খানিগুলা মুছালে।
আসলে বুঝতেছি না।
আসুন তাড়াতাড়ি করে এসে পড়িস, আবার সকালে জানা কইস না দি আসতে পারবো না, পা ব্যথা করে।
সকালে নাই তার মনে হয়, সকালে আমার বাবা তা করবো না, ইচ্ছা নিচ্ছে।
হায় আল্লাহ, ওরা বলে জন্মদিনে নাচবো বলে, কেমন ধরনের কথা?
বাচ্চা নিচ্ছে আমার বাবা তা করবো, আমি তো না।
কে নাচবি? এই সুযোগ নিয়ে যান।
এই যে এমনি নাচ।
আচ্ছা, এই চেহারা নিয়ে নাচতে যাবি তুই? হ্যাঁ, এমনি যাবি যে কাজ করে এলাম মানুষ বলে সি সি সি, তুলে ভাই কিছু কইবা না?
হ্যাঁ, এই যে এমনি যাবো গা। হ্যাঁ হ্যাঁ। না না, জানি তো আমি বাসায় কাজ করি।
কিছু কইতো না? জানে?
হ্যাঁ।
তা কি দিবি গিফট?
কি কি দিব? এই যে কমলাটা দিই আমি।
কম লাগা দিয়াবি।
হ্যাঁ।
পড়িস, হ্যাঁ, দেরি করিস না, তাড়াতাড়ি এসে পড়িস।
আচ্ছা দেখ।